আমরা হচ্ছে এবার গ.সা.গু নির্ণয় করা শিখব। কিভাবে গ.সা.গু নির্ণয় করতে হয়। তো প্রথমে আমরা জেনে নেই গ.সা.গু এর পূর্ণরূপ কি। গ.সা.গু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখানে গরিষ্ঠ মানে সবচেয়ে বড় আর সাধারণ মানে হচ্ছে কমন। যে গুণনীয়কটা হচ্ছে সবার মধ্যে থাকবে বা দুইটা সংখ্যার গুণনীয়কের মধ্যে থাকবে সেটা হচ্ছে সাধারণ। আর গুণনীয়ক হচ্ছে কি? গুণনীয়ক হচ্ছে কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। গরিষ্ঠ হচ্ছে মানে অর্থাৎ সবচেয়ে বড় যে কমন গুণনীয়কটা থাকবে সেটাই হচ্ছে গ.সা.গু হবে। তো এটা আমরা নির্ণয় করতে পারি এইভাবে যে 12 এর গুণনীয়ক, অর্থাৎ 12কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। তো 12 এর গুণনীয়ক হচ্ছে 12কে 1 দিয়ে ভাগ করা যায়, 12 একে 12, আবার 2 দিয়ে ভাগ করা যায় 6 দুগুণে 12, 3 দিয়ে ভাগ করা যায় 3 4 12, আবার হচ্ছে তো এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। তো আমরা এগুলো লিখতে পারি, যেমন এখান থেকে যদি লিখি 3 4 12, 6 দুগুণে 12, 12 একে 12, এই সংখ্যাগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক, অর্থাৎ 12কে এই সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়। এবার হচ্ছে 18 এর গুণনীয়ক, 18 এর গুণনীয়ক, 18 এর গুণনীয়ক। তো 18কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে 18 এর গুণনীয়ক। তো 18কে 1 দিয়ে ভাগ করা যায়, 1 দিয়ে সকল সংখ্যা ভাগ করা যায়, 18 একে 18, তবে মান বাড়ে না, ঠিক আছে। 18 একে 18, তারপরে 2 দিয়ে ভাগ করা যায় 9 দুগুণে 18, তারপরে 3 দিয়ে ভাগ করা যায় 3 6 18, তারপরে ভাগ করা যায় না। এই যে 3 6 18, 9 দুগুণে 18, 18 একে 18। তো এখানে যে গুণনীয়কের ক্ষেত্রে গ.সা.গু নির্ণয় হতে, গ.সা.গু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যে গরিষ্ঠ হচ্ছে সবচেয়ে বড় আর কি, আর সাধারণ হচ্ছে কমন, আর গুণনীয়ক হচ্ছে তো কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলো হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তো 12-এর গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো আর 18-এর গুণনীয়ক হচ্ছে এই সংখ্যাগুলো। তো এখানের মধ্যে সবচেয়ে বড় যে কমন গুণনীয়কটা থাকবে, অর্থাৎ দুইটার মধ্যে এমন গুণনীয়ক আছে যেটা সাধারণ হিসেবে থাকবে, সেটাই হচ্ছে গ.সা.গু। তো আমরা একটু দেখি, এখানে এই যে 1 আছে, 12 গুণনীয়কের মধ্যে 18 গুণনীয়কের মধ্যে 1 আছে, 12 গুণনীয়ক 2 আছে, 18 গুণনীয়কেও 2 আছে, 12 গুণনীয়ক 3 আছে, 18 গুণনীয়কেও 3 আছে, এটা 4 আছে, এটা 4 নাই, ঠিক আছে। তো 12 গুণনীয়কের মধ্যে 6 আছে, 18 গুণনীয়কের মধ্যে 6 আছে। তো যে কমনগুলো আছে এগুলো সবগুলো কমন, ঠিক আছে। 1 2 3 6 এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। 12 এবং 18-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে কত? 1 2 3 6।
তো এর মধ্যে সবচেয়ে যে বড় কমন গুণনীয়কটা সেটা হচ্ছে 6। এই যে সাধারণ যে গুণনীয়ক আছে কমন 1 2 3 6, এর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটা হচ্ছে কত? 6। তাই 12 এবং 18 গুণনীয়ক হবে বা গসাগু হবে, তাই 12 এবং 18 গসাগু হবে 6। সুতরাং নির্ণয় গসাগু হচ্ছে 6। তাছাড়া আমরা আরেকটা নিয়মে করতে পারি এটা, এই যে গসাগু নির্ণয়টা, সেটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি। তো আমরা যদি একটু দেখাই যে এই নিয়মটা, এটার আরেকটা নিয়ম, গসাগু হচ্ছে অনেক নিয়মে করা যায়, ঠিক আছে। তো যদি আমরা এটাই লিখি, এই অঙ্কটাই করি, 12 এবং 18-র গসাগু, ঠিক আছে। তো 12কে হচ্ছে আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে লিখতে পারি, যেমন এই 12কে লেখা যায় 2 দুগুণে 4, 3 4 12, আর 18কে লেখা যায় 3 দুগুণে 6, 3 6 18। তো এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক আর কি এগুলার। তো এখান থেকে যেগুলো কমন থাকবে সেগুলো নিয়ে আমরা গুণ করে দিলেই আমরা 12 এবং 18-র গসাগু পেয়ে যাব, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে এই যে এটাতে 2 আছে উৎপাদক হিসেবে 2, এটাতেও 2 আছে, আর এটাতেও 3 আছে কমন হিসাবে, এটাতেও 3 আছে কমন হিসাবে। গসাগু মূলত কমন, যেটা সাধারণ, এগুলো নিয়ে কাজ করতে হয়। তাহলে এটা গসাগুটা কী হবে? সুতরাং গসাগু হবে এই যে কমন যেগুলো আছে এগুলোর গুণফল। সুতরাং গসাগু হচ্ছে 2 গুণ 3, 3 দুগুণে 6। বা এই গসাগুটাকে আমরা আরেকটা নিয়মে করতে পারি, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়া করতে পারি, ঠিক আছে। এই 12 এবং 18 গসাগু আরেকটা পদ্ধতি নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়া নির্ণয় করতে পারি। যেমন এই গসাগুর ক্ষেত্রে 12 এবং 18, এখানে যে দুইটা সংখ্যা আছে দুইটা সংখ্যাকেই একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে। যদি 2 দিয়ে যায় তাহলে 2 দিয়ে, 3 দিয়ে গেলে 3 দিয়ে। যদি এখানে 5টা সংখ্যা হতো তাহলে 5টা সংখ্যাকে সেই 2 বা 3 দিয়ে ভাগ গেলে সেগুলোই হবে এটা, সেগুলোর গুণফলই হচ্ছে এটা গসাগু হবে। তো আমরা যদি ভাগ দিই, 2 দিয়ে 12কে ভাগ দিলে 6 দুগুণে 12, তারপর হচ্ছে 9 দুগুণে 18। এবার হচ্ছে 2 দিয়ে ভাগ যাবে না, কারণ 2 দিয়ে 6কে ভাগ যাবে কিন্তু 9কে ভাগ দেওয়া যাবে না, তাহলে হবে না। অবশ্যই দুইটা সংখ্যাকে যেতে হবে, ঠিক আছে। যে কটা থাকবে সে কটাই ভাগ যেতে হবে, ঠিক আছে। তো 3 দিয়ে দিলে 3 দুগুণে 6, 3 ত্রিকা 9। তো এরপরে আর যায় না, এরপরে এগুলোকে ভাগ যায় না। কিন্তু এগুলোর যে মৌলিক উৎপাদক, এই যে 2 আর 3 সাধারণ উৎপাদক, মৌলিক সাধারণ উৎপাদক, এই দুইটার গুণফলই হবে 12 এবং 18 গসাগু, এই যে এই দুইটার গুণফল, ঠিক আছে। এগুলো হবে না। লসাগুর ক্ষেত্রে কিন্তু এইটাও নিতে হতো আর এটাও নিতে হতো, ঠিক আছে, কমন আনকমন মিলে। আর গসাগুর ক্ষেত্রে শুধু কমনটা নিবে, ঠিক আছে। সুতরাং গসাগু হবে 2 গুণ 3 সমান 6। অর্থাৎ গসাগু আমরা হচ্ছে বেশ কয়েকটা নিয়মে করতে পারি। তো আমরা হচ্ছে সবসময় এই নিয়মটা করবো আর কি। এই নিয়মটা হচ্ছে তুলনামূলক সহজ নিয়ম বা সাধারণ নিয়ম, পঞ্চম শ্রেণীর জন্য প্রযোজ্য। তো এবার হচ্ছে আমরা যে 2 নম্বর যে অঙ্কটা আছে 24 এবং 28-এর গসাগু নির্ণয় করব। তো প্রথমে আমরা 24-এর গুণনীয়কগুলো লিখব। 24-এর গুণনীয়ক, 24-এর গুণনীয়ক। তো 24কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যায় সেগুলো হচ্ছে 24-এর গুণনীয়ক। তো আমরা একটু দেখাই যে আসলে গুণনীয়কগুলো আমরা কীভাবে বের করবো, ঠিক আছে। এই যে 24 আছে না, এই 24কে লেখা যায় 1 গুণ 24, অর্থাৎ 24 একে 24। আবার এটাকে লেখা যায় 12 দুগুণে 24, আবার লেখা যায় 3 আটা 24, আবার লেখা যায় 4 6 24। এই যে এখানে যে কয়টা সংখ্যা পাইলাম এগুলো সবগুলাই হচ্ছে 24-এর গুণনীয়ক, ঠিক আছে। এই সংখ্যাগুলো দিয়ে হচ্ছে 24কে ভাগ দেওয়া যায়। অর্থাৎ 24-এর গুণনীয়ক হচ্ছে কত? 1 2 3 4 8 12 24। তাহলে 24-এর গুণনীয়কগুলো হচ্ছে 1 2 3 4 6 8 12 24। 1 2 3 4 6 8 12 24। এবার হচ্ছে 28-এর গুণনীয়ক, 28-এর গুণনীয়ক, 28-এর গুণনীয়ক হচ্ছে 28কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তো আমরা যদি একটু ভেঙে দেখাই 28 সংখ্যাটাকে, তো 28 সংখ্যাটাকে এভাবে লেখা যায় 28 সমান 28 একে 28, 28কে 2 দিয়ে ভাগ দেওয়া যায়, 14 দুগুণে 28, তারপর সময় 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায়, 4 সাতা 28, তারপর আর যায় না, ঠিক আছে। তো 28-এর গুণগুলো হচ্ছে 1 2 4 7 14 28, এইভাবে এখান থেকে এদিক পর্যন্ত যাবে। তো এগুলো আমরা সহজে বের করতে পারি, এই জন্য এগুলো না বের করলেও হয়। তো 28-এর গুণক হচ্ছে 1 2 4 7 14 28। তো এর মধ্যে সবচেয়ে যে বড় সাধারণ গুণিতকগুলো আছে, গুণনীয়কটা আছে, সেটাই হচ্ছে এর গসাগু। তো এখানে সাধারণ গুণিতক কোনগুলো? সাধারণ গুণিতক হচ্ছে 1 আছে এটাতে, এটা তো 1 আছে, 2 আছে, 2 আছে, আর এটাতে 4 আছে, এটাতে 4 আছে, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে 6 আছে, আর এখানে 6 নাই, এখানে 8 আছে, এখানে 8 নাই, এখানে 12 আছে, এখানে 12 নাই, এখানে 24 আছে। তো এর মধ্যে আর কম সাধারণ গুণনীয়ক নেই। তো সাধারণ গুণিতক হচ্ছে 1 2 4, যে সাধারণ গুণিতক হচ্ছে 1 2 4। তো এর মধ্যে সবচেয়ে বড় যে গুণনীয়ক সাধারণ গুণনীয়কটা সেটাই হচ্ছে গসাগু। তাহলে এই 4টাই হচ্ছে সাধারণ গুণনীয়ক গসাগু। তাহলে এটাই হচ্ছে সবচেয়ে বড় গুণনীয়ক, তাহলে এটাই হবে গসাগু। তাহলে আমরা লিখব যে সুতরাং গসাগু 24 এবং 28-এর গসাগু হচ্ছে 4।
গসাগু 4। এখন কেউ যদি বলে যে তার এই নিয়মটা পছন্দ না, সে চাইলে অন্য নিয়মে করতে পারে। যেমন আমরা চাইলে এটাকে অন্য একটা নিয়মে দেখাতে পারি, এরকম নিয়মে যদি এরকমই থাকে, এটা 24 28-এর গসাগু নির্ণয়ের ক্ষেত্রে 24কে আমরা মৌলিক উৎপাদক সাজে লিখতে পারি, 24কে ভেঙে লিখতে পারি 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24, যে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটা 24। আর 28কে লিখতে পারি 2 গুণ 2 অর্থাৎ 4 7 28কে, 2 দুগুণে 4, 4 7 28। তো এর মধ্যে যে কমন যে গুণনীয়কগুলো থাকবে সেগুলোই হবে 24 এবং সেইগুলোর গুণফল হচ্ছে 24 এবং 28-এর গসাগু। তো এখানে 2 আছে কমন, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে এই দুইটা কমন, তাহলে এই দুইটার গুণফল হচ্ছে 24 এবং 28-এর গসাগু। সুতরাং 24 এবং 28-এর গসাগু, 28-এর গসাগু হচ্ছে 2 গুণ 2 সমান 4। তো আমরা যেভাবে গসাগু নির্ণয় করি ফলাফল কিন্তু একই হবে, ঠিক আছে? তো আমরা এই প্রথমটি নিয়মটাই ফলো করতে পারি সহজে। গসাগু নির্ণয়ে আরও অনেক নিয়ম আছে। এবার আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব। তো 3 নম্বর অঙ্কটি হচ্ছে 39 এবং 52-র গসাগু নির্ণয় করতে হবে। তো আমরা হচ্ছে 39-এর গুণনীয়ক বের করব। তো 39-এর গুণনীয়ক আমরা এইভাবে বের করতে পারি যে 39 সমান লেখা যায় 1 গুণ 39, আবার মানে 39 1 39, তারপর লিখতে পারি 3 13 39। তো এগুলো হচ্ছে 39-এর গুণনীয়ক, অর্থাৎ 1 3 13 39। তাহলে 1 3 13 39। এবার হচ্ছে 52-র গুণনীয়ক। তো 52-র গুণনীয়কগুলো আমরা এভাবে বের করতে পারি। 52 সমান লেখা যায় 52 একে 52, তারপর লিখতে পারি 26 দুগুণে 52, তারপর হচ্ছে তো 52কে আমরা লিখতে পারি 3 দিয়ে যায় না, 3 17 51, তো এটা দিয়ে 3 দিয়ে হবে না, তো তাহলে 4 13 52, 4 13 52। তাহলে 52-র গুণিতগুলো হচ্ছে 1 2 4 13 26 52, 1 2 4 13 26 52। তো এগুলো হচ্ছে 52-র গুণনীয়ক। তো এখন আমরা দেখব যে সাধারণ গুণনীয়ক কোনগুলো, 39 এবং 52-র মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলো। তো কোনগুলো হচ্ছে এক সাধারণ গুণনীয়ক এখানে 3 নাই, 2ও নাই এখানে, আর হচ্ছে 13 সাধারণ গুণনীয়ক। তো এর মধ্যে সাধারণ গুণের মধ্যে সবচেয়ে বড় গুণনীয়কটা হচ্ছে গসাগু নির্ণয় করতে হবে। তো 13টাই হবে নির্ণয় গসাগু। তার মানে বলছে সুতরাং গসাগু হচ্ছে গরিষ্ঠ গুণনীয়ক, তো সবচেয়ে বড় কমন গুণনীয়কটা হচ্ছে 13, ঠিক আছে? তাহলে গসাগু হচ্ছে 13, সুতরাং গসাগু 13টাই উত্তর। 39 এবং 52-র গসাগু হচ্ছে 13। তো 4 নম্বর অঙ্ক হচ্ছে 54, 36, 72, এই তিনটা সংখ্যা হচ্ছে আমরা গসাগু নির্ণয় করব। তো গসাগু নির্ণয় করার জন্য আমরা প্রথমে এই সংখ্যাগুলোর গুণনীয়ক নির্ণয় করব। তো 54-র গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 6, 9, 18, 27, 54। অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে 54কে ভাগ করা যায়। যেমন 54 একে 54, 27 দুগুণে 54, 3 18 54, 6 9 54। এবার 36-এ গুণনীয়ক, ঠিক আছে? তো 36 গুণনীয়কগুলো হচ্ছে 36কে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 36-এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36। অর্থাৎ 36কে 1 দিয়ে ভাগ করা যায়। 36 একে 36, 18 দুগুণে 36, 3 12 36, 4 নং 36, 6 6 36, ঠিক আছে? এরপর হচ্ছে 72-এর গুণনীয়ক, 72কে যে সকল সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 72-এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 8, 9, 12, 18, 24, 36, 72। অর্থাৎ এই সকল সংখ্যাগুলো দিয়ে 72কে ভাগ করা যায়, যেখানে যে 72 একে 72, 36 দুগুণে 72, 3 24 72, 4 18 72, তারপর হচ্ছে 6 12 72, 8 9 72। তো এবার হচ্ছে আমরা গসাগু নির্ণয় করবো 54, 36 এবং 72-এ যে সাধারণ কমন সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় যে কমন সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। তো এখানে একটু কমন সংখ্যাগুলো দেখি, যে এখানে 54-এর মধ্যে 1 আছে, 36-এ 1 আছে, 72 1 আছে সাধারণ, এখানে 2 আছে, 2 আছে, 2 আছে সাধারণ, 3 3 3, ঠিক আছে? তো এখানে 4 আছে, এখানে 4 নাই, এখানে 6 আছে, এখানেও 6 আছে, এখানে 9 আছে, এখানে 9 আছে, এখানেও 9 আছে, তারপর হচ্ছে এখানে 18 আছে, এখানে 18 আছে। অর্থাৎ 54, 36 এবং 72-এর যে সাধারণ গুণনীয়কগুলো সেগুলো হচ্ছে 1, 2, 3, 6, 9, 18। অর্থাৎ এই সংখ্যাগুলো 54-র মধ্যেও আছে গুণনীয়ক হিসেবে, 36-এর মধ্যেও গুণনীয়ক হিসেবে আছে এবং কি 72-এর মধ্যেও গুণনীয়ক হিসেবে আছে। তো এর মধ্যে সবচেয়ে যে বড় সাধারণ গুণনীয়ক সেটাই হচ্ছে গসাগু। তো এখানে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে 18 কমন সাধারণ গুণনীয়ক, তাহলে এখানে গসাগু হবে 18। তাহলে লিখতে পারি সুতরাং 54 এবং 36 এবং 72-এর গসাগু হচ্ছে 18, সুতরাং গসাগু 18।
তো 5 নম্বর অঙ্কটা হচ্ছে 20, 30, 36 এবং 45-এর গসাগু নির্ণয় করব। 20-এর গুণিতক নির্ণয় করব, 30-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক, 45-এর গুণনীয়ক। তো সবগুলোর গুণনীয়ক নির্ণয় করে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়কটা থাকবে কমন, সেটি হবে গসাগু। তো আমরা 20-এর গুণনীয়ক নির্ণয় করি। তো 20-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 4, 5, 10, 20, অর্থাৎ 20কে লেখা যায় 20 একে 20 ভাগ করা যায় আর কি 1 দিয়ে দিয়ে এবং 20 দিয়ে 10 দুগুণে 20, 4 5 20। 30-এর গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 5, 6, 10, 15, 30। 30 একে 30, 15 দুগুণে 30, 3 দশে 30, 5 6 30। এবার 36-এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 9, 12, 18, 36। এগুলো হচ্ছে 36-এর গুণনীয়ক। 36 একে 36, 18 দুগুণে 36, 3 12 36, 4 নং 36, 6 6 36। এবার 45-এর গুণনীয়কগুলো হলো, তো 45-এর গুণনীয়কগুলো হচ্ছে 1, 3, 5, 9, 15, 45। 45 একে 45, 3 15 45, 5 9 45। এই সংখ্যাগুলো দিয়ে হচ্ছে 45কে ভাগ করা যায়। তো এখন আমরা দেখব যে সাধারণ যে গুণনীয়কগুলো আছে কমন, সেগুলো বের করব। তো এখানে 20-এর গুণনীয়কে 1 আছে, 30-এ আছে, 36-এ আছে, 45-এ আছে, এখানে 2 আছে, 2 আছে, কিন্তু এখানে 2 নাই, তাহলে এটা সাধারণ না। 20-এর গুণকে 5 আছে, এখানেও 5 আছে, 30-এর গুণকে, 36-এর গুণকে 5 নাই এবং 45-এর গুণকে 5 আছে, কিন্তু 36-এর গুণকে 5 না থাকে, এটা কি সাধারণ গুণনীয়ক না। তারপর হচ্ছে এখানে 10 আছে, 20-এর মধ্যে, 30-এর মধ্যে 10 আছে, এখানে নাই। তো তারপরে আর কোনো সাধারণ গুণনীয়ক নাই, শুধুমাত্র যে গুণটা দেখলাম সেটা হচ্ছে একটা সাধারণ গুণনীয়ক আছে, সেটা হচ্ছে 1, এই যে 1, এটা হচ্ছে সাধারণ গুণনীয়ক, আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। তো সাধারণ গুণনীয়ক না থাকায় 20, 30, 36 এবং 45-এর গসাগু একই হবে। যখন কোনো সংখ্যার মধ্যে গুণনীয়কগুলো কমন যাবে না, সবসময় একটা গুণনীয়ক কমন যাবে, সেটা হচ্ছে 1, ঠিক আছে? 1 দিয়ে, কারণ 1 দিয়ে হচ্ছে সকল সংখ্যাকে ভাগ করা যায়, ঠিক আছে? তো মানও একই থাকে, পরিবর্তন হয় না। তো সকল সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক হিসেবে 1 থাকে, তাহলে এখানে গসাগু হবে 20, 30, 36 এবং 45-এর গসাগু হবে 1। সুতরাং গসাগু মান 1, তাহলে এটা গসাগু হচ্ছে 20, 36 এবং 45-এর গসাগু 1।